আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা মধ্যপ্রদেশের উজ্জয়ন শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সকালবেলায় দশটার সময় বেশ কিছু লোকজন পুলিশ স্টেশনে এসে পৌঁছায়। পুলিশকে তারা জানায় যে তাদের আত্মীয়, নাম রাহুল কুমার রাঠোর, বয়স চৌত্রিশ বছর, সে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে যেদিন তারা থানায় এসেছিল তার আগের দিন সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল। সারাদিন পরে সে যখন সন্ধেবেলায় বাড়ি ফিরে আসার কথা, সে বাড়ি আসেনি। বাড়ির লোকজন সারা রাত অপেক্ষা করেছিল, কিন্তু সে বাড়ি ফিরে আসেনি। সকালবেলায় দশটার সময় তারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবার কাছে খোঁজ খবর নেওয়ার পরে যখন দেখে যে কোথাও তার খোঁজ পাওয়া যাচ্ছে না, ফোন করলেও কিন্তু ফোনটা সুইচ অফ আসছে, সেই জন্য তারা এসছে তার মিসিং কমপ্লেন করতে। পুলিশ স্টেশন থেকে রাহুল কুমার রাঠোরের মিসিং কমপ্লেনটা রেজিস্টার করে নেওয়া হয়। যখন রাহুল কুমার রাঠোরের বাড়ির লোকজনেরা থানাতেই ছিল, এমন সময় রাহুল কুমার রাঠোরের দিদির যে হাজবেন্ড, মানে তার জামাইবাবুর ফোনে একটা নোটিফিকেশন আসে। তো সেই মেসেজ নোটিফিকেশনটা যখন তিনি চেক করেন, তখন তিনি দেখেছিলেন যে তার যে স্ত্রীর ভাই রাহুল রাঠোর, যে এখন মিসিং, তার ফোনটা অন হয়েছে এমন একটা মেসেজ তার ফোনে ঢুকেছিল। সঙ্গে সঙ্গে সে কল করে ওই নম্বরটাতে, রিসিভ হয় না। পরক্ষণেই সেই ফোনটা থেকে একটা কল আসে। কল আসতেই ভদ্রলোক তাড়াতাড়ি রিসিভ করেছিলেন। রিসিভ করে তিনি এক গাদা প্রশ্ন করেছিলেন, তুমি কোথায়, কাল থেকে বাড়ি আসোনি কেন, কি হয়েছে, তুমি ভালো আছো তো, বাড়ির সবাই চিন্তা করছে, তোমার স্ত্রী তোমার বাচ্চা সবাই কান্নাকাটি করছে, তুমি কোথায় আছো? তো অপর প্রান্ত থেকে যে হারিয়ে গেছিল রাহুল কুমার রাঠোরের ক্লান্ত একটা গলার স্বর শুনতে পাওয়া যায়। সে বলে যে এখন আমি অত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি খুব ঝামেলার মধ্যে, আমি খুব বিপদের মধ্যে আছি, তুমি এক কাজ করো, তুমি আমাদের বাড়ি যাও, আমার স্ত্রী আর আমার বড় বৌদি দুজনকে বলো আমার আলমারিতে কিছু টাকা রয়েছে, আমার দাদাকে বলো, বৌদিকে বলো কিছু টাকার ব্যবস্থা করো, পনেরো লাখ টাকা নিয়ে একটা লোকেশন তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, সেখানে কিন্তু তোমরা প্লিজ পৌঁছে যেও, না হলে আমি বাঁচবো না, আমি খুব ঝামেলার মধ্যে আছি, আমার কিডন্যাপ হয়ে গেছে, লোকেশনটা খুব শিগগিরই পাঠিয়ে দেওয়া হবে, তোমরা কিন্তু সেই লোকেশনে টাকা নিয়ে চলে এসো, কিন্তু আমি হাত জোর করে অনুরোধ করছি প্লিজ এই ব্যাপারটা পুলিশ স্টেশনে জানিও না। এই কথা বলার পরে কলটা কিন্তু কাট হয়ে গেছিল।
এবার আগেই বলেছি তারা পুলিশ স্টেশনে ছিল, সেই সময় কল আসে, পুলিশ পুরো ব্যাপারটা শুনে ফেলেছিল। জামাইবাবু সত্যজিৎ কুমার রাঠোর আর তার দাদা জিতেন্দ্র রাঠোর দুজনে পুলিশ স্টেশনে পুলিশকে কিছুই জানাবার ইচ্ছা তাদের ছিল না, কিন্তু পুলিশের সামনেই যেহেতু কলটা এসে গেছিল তারা সবটা শুনে ফেলেছিল। পুলিশ তখন তাদের দুজনকে বলে যে আপনারা টাকার ব্যবস্থা করে যে লোকেশনটা আপনাদেরকে পাঠাবে সেটাতে টাকা নিয়ে যাবেন, আমরা আপনাদের পেছন পেছন যাব, আপনারা ঘাবড়াবেন না, আমরা ঠিক কোনো না কোনোভাবে রাহুল কুমার রাঠোরকে উদ্ধার করে ফেলব। কিন্তু এই ব্যাপারটা এখন কাউকে জানাবেন না যে পুলিশ সমস্ত ব্যাপারটা জানে। সত্যজিৎ আর জিতেন্দ্র তারা দুজনে পনেরো লাখ টাকা জোগাড় করে। জোগাড় করার পরে যে লোকেশনটা তাদেরকে পাঠানো হয়েছিল সেটা ছিল একটা গ্রামীণ এলাকার লোকেশন। তো কিডন্যাপ হয়ে যাওয়া ভদ্রলোকের দাদা আর তার জামাইবাবু দুজনে পনেরো লাখ টাকা নিয়ে একটা গাড়িতে চলে যায়। তারা সেই পাঠানো লোকেশনে গিয়ে যখন দাঁড়িয়েছিল, বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে সত্যি সত্যি একটা গাড়ি তারা দেখতে পায়। গাড়িটা ছিল সেই হারিয়ে যাওয়া মানুষ রাহুল কুমার রাঠোরের। এবার এরা বুঝতে পারে যে ওই গাড়িটার কাছেই টাকাটা দিতে হবে, কিন্তু তারা টাকা দিতে চাওয়ার আগেই পুলিশের গাড়ি সেই গাড়িটার কাছে এসে পৌঁছে যায়। পৌঁছানো মাত্র তারা বুঝতে পারে, তারা দ্রুত গতিতে সেই গাড়িটা এগিয়ে নিয়ে যাচ্ছিল। রাস্তাটা ছিল সরু, পেছন পেছন ছিল পুলিশের গাড়ি, তার পেছনে ছিল যে হারিয়ে গেছে তার দাদা আর তার জামাইবাবুর গাড়ি। এইভাবে গাড়ি বেশ কিছু দূর ছুটতে থাকে। তারপরে একটা সরু রাস্তার কাছে গিয়ে গাড়িটা একটা চাষের জমির মধ্যে উল্টে যায়। উল্টে গেলে পুলিশ ছুটে সেদিকে যায়। গাড়ির চারিদিক থেকে দরজা খুলে যে কিডন্যাপাররা ভেতরে ছিল তারা ছুটে বাইরে বেরিয়ে চলে যায়। অসুস্থ অবস্থায় গাড়িতে পড়েছিল রাহুল কুমার রাঠোর। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় একটা হসপিটালে যাওয়া হয়, সেখানে তার ফার্স্ট এডের ব্যবস্থা করা হয়। পুলিশ টিমের কিছু লোকজন বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর ছজন কিডন্যাপারকে অ্যারেস্ট করেছিল। সেই ছজনের মধ্যে চারজন ছিল মেয়ে আর দুজন ছিল ছেলে। রাহুল কুমার রাঠোরের ট্রিটমেন্ট হওয়ার পর সে যখন একটু সুস্থ বোধ করে তখন সে পুলিশকে বয়ান দিয়েছিল। রাহুল কুমার রাঠোর পুলিশকে জানিয়েছিল সে একজন প্রপার্টি ডিলার, নিজের কাজকর্ম করার পর বাকি খালি সময় সে সোশ্যাল মিডিয়াতে কাটায়, বিশেষ করে ইনস্টাগ্রামে। তার অনেক আননোন মেয়েদের সাথে বন্ধুত্ব রয়েছে। তার একটা অভ্যেস রয়েছে, সুন্দর মেয়ে দেখলে সে কথাবার্তা বলতে পছন্দ করে, বন্ধুত্বটা এগিয়ে নিয়ে যেতেও পছন্দ করে। সে এই ধরনের অনেক মেয়েদের সাথে কথাবার্তাও বলে। এটা তার একটা হবির মতো, কাজের পরে সে এগুলো করে থাকে। তার ভালো লাগে নতুন নতুন বন্ধু তৈরি করতে, আননোন মহিলাদের সাথে কথা বলতে। সে বলে সেই রকম ভাবেই সে কিছুদিন আগে একটা মেসেজে রিকোয়েস্ট পেয়েছিল আরুষি জৈন নামের একজন সুন্দরী মেয়ের। সে তাকে হাই লিখেছিল। তারপরে রাহুল কুমারের তরফ থেকেও কথা শুরু হয়। দুজন প্রতিদিন এক মাস ধরে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করছে। দুজনের দুজনকে প্রেম প্রস্তাব দেওয়াও হয়ে গেছে। এখন আরুষি রাহুল কুমার রাঠোরের ব্যাপারে সব খবর জানে। রাহুল কি করে, তার কটা গাড়ি আছে, তার কত টাকা ইনকাম, সে সমস্ত ব্যাপারটাই জানে। সেই মেয়েটা কিন্তু জানে না যে রাহুল অলরেডি ম্যারিড, একটা বাচ্চাও রয়েছে তার। সে রাহুলের সাথে রোজ কথা বলে। রাহুল এখন জানে যে আরুষি জৈন হচ্ছে তার একজন সুন্দরী গার্লফ্রেন্ড। সেই সুন্দরী গার্লফ্রেন্ড রাহুলকে বলে যে তুমি প্রপার্টি ডিলার, আমার দিদি একটা প্রপার্টি কিনতে চায় উজ্জয়নে, তুমি যদি এই ব্যবস্থাটা করিয়ে দিতে পারো তাহলে খুব ভালো হয়, খুব উপকার হয়। রাহুল বলে যে চলো ঠিক আছে, তাহলে তুমি একদিন চলে এসো, দুজনে সেই প্রপার্টির ব্যাপারে কথাও বলবো আর দুজনে পরস্পরের সাথে দেখাও করব। রাহুল খুব খুশি হয়। পনেরো সেপ্টেম্বর মানে ঘটনার দিন, যেদিন তাকে কিডন্যাপ করা হয়েছিল, সে নিজের সব থেকে বড়, সব থেকে সুন্দর দামি গাড়ি নিয়ে সুন্দরভাবে সেজে গুজে বেরিয়ে পড়ে নিজের নতুন গার্লফ্রেন্ড আরুষি জৈনের সাথে দেখা করতে। আরুষি জৈন তাকে কারোট রোডের ওভারব্রিজের ওপর ডেকেছিল। এই ব্যাপারটা রাহুলের একটু অদ্ভুত মনে হয়েছিল। প্রথমবার সে নিজের গার্লফ্রেন্ডের সাথে দেখা করছে, তাহলে তাকে একটা রোডে কেন ডাকা হচ্ছে, কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে, কোনো পার্কে কেন ডাকা হলো না? কিন্তু রাহুল কোনো প্রশ্ন করেনি। রাহুল বলেছিল যে আমি ঠিক টাইমে সেখানে পৌঁছে যাব। রাহুল সত্যি সত্যি ঠিক টাইমে নিজের সব থেকে সুন্দর বড় গাড়ি নিয়ে পৌঁছে যায়। সে বেশ কিছুক্ষণ ওয়েট করছিল, সে কিছুই দেখতে পায় না। কিছুক্ষণ পরে সে দেখতে পায় দুজন মেয়ে তার দিকে এগিয়ে আসছে।
আর তার পেছনে আরো দুজন মেয়ে। দুজন মেয়ে যখন এগিয়ে আসছে তখন সে বুঝতে পারে যে দুজনের মধ্যে একজন আরুষি, যার সাথে তার এক মাস ধরে কথা হচ্ছে। সে ইনস্টাগ্রামে বিভিন্ন ফটোতে আরুষিকে দেখেছিল, আরুষিকে দেখেই সে চিনতে পারে যে ওটাই তার গার্লফ্রেন্ড যে এগিয়ে আসছে। সঙ্গে তাহলে আরুষির দিদি কৃত্তিকাই হবে, যে একটা নতুন প্রপার্টি কিনতে চাইছে উজ্জয়নে, যে ব্যাপারে তারা আজকে কথা বলতে এসছে। তারা দুজন এগিয়ে আসে, তারা গাড়ির মধ্যে উঠে বসে। কিছুক্ষণ পরে যে পেছন পেছন দুজন আরো মেয়ে আসছিল তারাও উঠে বসে। চারজন তার গাড়িতে যখন উঠে এসে বসে, একটু অবাক লাগছিল রাহুলের। সে তার প্রেমিকার সাথে একা দেখা করতে কথা বলতে এসেছিল, পরে দেখে দিদিও এসছে সাথে, হয়তো সে প্রপার্টি কিনবে সেই জন্য সাথে এসছে। কিন্তু আবারও দুটো মেয়ে, তারা যে কেন এসছে এটা রাহুল বুঝতে পারছিল না। আরুষি জৈন বলে যে এটা আমার দিদি আর ওই দুজন আমার বন্ধু। তার কিছুক্ষণের মধ্যে আরো দুজন ছেলে আসে। ছেলেরা আসতেই এই চারজন মেয়েদের মধ্যে দুজন দরজা খুলে দেয়। তারা চেষ্টা করে রাহুলের গাড়িতে ছজনেই বসে পড়ে। এবার শুরু হয় রাহুলকে মারধর করা। রাহুলের হাত পা বেঁধে দেওয়া হয়। ড্রাইভার সিটে বসে একজন ছেলে, রাহুলকে পেছন সিটে পাঠিয়ে দেওয়া হয়। ওপরে সিটের ওপর দিয়ে ঠেলে পেছন সিটে পৌঁছে দেওয়া হয় রাহুলকে। রাহুলের হাত পা বেঁধে দেওয়া হয়, মুখে টেপ সাটিয়ে দেওয়া হয়। বাকি সবাই ওখানে ছিল। সেই গাড়িটা চালিয়ে কিছুটা দূরে নির্জন জায়গায় নিয়ে যাওয়া হয়। তারা যখন দেখা করেছিল তখন বাজছিল পাঁচটা। গাড়ি চালাতে চালাতে তারা অনেক দূরে চলে যায়। অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তাকে হাত পা মুখ ইত্যাদি বেঁধে প্রচুর মারধর করা হয়। তাকে জানানো হয় যে তোমার কিডন্যাপ হয়ে গেছে, তুমি চিৎকার চেঁচামেচি করলেই তোমাকে কিন্তু শেষ করে দেওয়া হবে, সেই জন্য চুপচাপ থাকো, নিজের বাড়ির লোকেদের সাথে কথা বলো, পঞ্চাশ লাখ টাকা আমাদেরকে দাও আর সুরক্ষিত নিজের বাড়িতে ফিরে যাও। যদি আমরা পঞ্চাশ লাখ টাকা না পাই তাহলে কিন্তু আমরা তোমাকে আর জীবিত বাড়ি ফিরে যেতে দেব না। এই ব্যাপারগুলো শুনে রাহুল খুব ভয় পাচ্ছিল আর ছজন মাঝে মাঝেই তাকে মারধর করছিল। তাকে জল খাবার কিচ্ছু দেওয়া হয়নি। গাড়িটা দেখে বোঝা যায় তাকে মোট ছশো পঞ্চাশ কিলোমিটার ঘোরানো হয়েছিল। চারজনে মিলে দফায় দফায় ইচ্ছা মতো তাকে মারধর করেছিল। পঞ্চাশ লাখ টাকা চাইছিল কিডন্যাপাররা, এই ব্যাপারে কথা বলছিল রাহুলের সাথে, আর রাহুল নিজের বাড়িতে ফোন কলে নিজের ফোন থেকেই সেগুলো জানাচ্ছিল।
রাহুল সেই কিডন্যাপারের টিমকে বলেছিল যে অত টাকার ব্যবস্থা তার বাড়িতে এই মুহূর্তে নেই, শুধু পনেরো লাখ টাকাই তার বাড়ির লোক দিতে পারবে। তখন সেই কিডন্যাপারদের টিম সেই পনেরো লাখ টাকা নিতেই রাজি হয়ে গেছিল। রাজি হওয়ার পরে যে ঘটনা ঘটেছিল সেটা কিন্তু আমি আগেই বলেছি। এবার বলি কিডন্যাপারদের টিমের মধ্যে কারা কারা ছিল, তাদের নাম কি। কিডন্যাপার টিমের মধ্যে যে দুজন ছেলে ছিল, একজনের নাম সঞ্জয় গুজ্জর, অন্যজনের নাম ফুল সিং গুজ্জর। তারাই দুজন এই ঘটনার মাস্টার মাইন্ড। তারা ছজন একটা গ্যাং চালায়, ধনী ব্যবসায়ীদেরকে সোশ্যাল মিডিয়াতে টার্গেট করে। চারজন মেয়ে ছিল, সেই মেয়েদের মধ্যে কোনো না কোনো একজন মেয়ে নিজেদের টার্গেটের সাথে কথাবার্তা শুরু করে, কি করে জানতে চায়, কত টাকা তারা দিতে পারবে মোটামুটি একটা আন্দাজ করে। তারপরে শুরু হয় রাত দিন চ্যাটিং। চ্যাটিং করে ভালো ভালো মিষ্টি কথা বলে প্রথমে বিশ্বাস জয় করা হয়, তারপরে কোনো না কোনো কায়দা করে তাদেরকে কাছে ডেকে নেওয়া হয়, তারপরে হয়ে যায় তাদের কিডন্যাপ, তারপরে তাদের বাড়ির লোকজনের কাছ থেকে আদায় করে নেওয়া হয় বড় মাপের টাকা। সেই ঘটনা তারা এবারেও ঘটাতে চেয়েছিল, কিন্তু পুলিশ স্টেশনে যেহেতু কথাবার্তাগুলো হয়েছিল সেই জন্য পুলিশ টিমের তৎপরতায় চব্বিশ ঘন্টা পরে প্রপার্টি ডিলার রাহুল কুমার রাঠোরকে পুলিশ টিম উদ্ধার করেছিল। চারজন মেয়ে ধরা পড়েছিল, তাদের নাম নেহা, পূজা, কৃতিকা আর আরুষি জৈন। আর দুজন ছেলে, তারা ছিল তাদের গ্যাংয়ের মাস্টার মাইন্ড। পুলিশ বিভিন্ন রোডের সিসিটিভি, সেই যে গাড়ি রাহুল কুমারের, তার আশেপাশের যে লোকজনরা যাওয়া আসা ইত্যাদি করছিল তারা, আর রাহুল কুমারের ফোনটা মাঝে সাঝে যখন অন হচ্ছিল, কিডন্যাপাররা যেটা বলছিল সেটা রাহুল বাড়িতে জানাবার জন্য ফোন অন করছিল, সেই লোকেশন ট্রেস করে পুলিশ তাদের কাছে পৌঁছেছিল, তাদেরকে অ্যারেস্ট করেছিল। এখন ছজনের গ্যাং পুলিশি হেফাজতে রয়েছে। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তাদের এই গ্যাংয়ের মধ্যে আরো কোনো সদস্য রয়েছে কিনা। বর্তমানে রাহুল সুরক্ষিত নিজের বাড়িতে ফিরে এসেছে। আর যে পনেরো লাখ টাকা জোগাড় করা হয়েছিল কিডন্যাপারদেরকে দেওয়ার জন্য, সে টাকাটাও আর দিতে হয়নি। তো তার স্ত্রী একটাই কথা বলেছে যে রাহুল রাঠোর একজন ম্যারিড ম্যান হওয়া সত্ত্বেও যে তার এরকম একটা হবি থাকতে পারে, বিভিন্ন মহিলাদের সাথে কথা বলা, তাদের সাথে দেখা করা, সেই বিষয়টা তার জানা ছিল না। সে জেনে খুব দুঃখ পেয়েছে। আর হ্যাঁ, এই ঘটনাটা বলার একটাই উদ্দেশ্য, সবাইকে সাবধান করা। এখন আমরা যে সমাজে বসবাস করছি, বেশ কিছু মানুষের মধ্যে আশেপাশের লোকজনের তুলনায় যারা দূরে আছে, যাদেরকে আমরা দেখতে পাই না, যাদের বিষয়ে আমরা কিচ্ছু জানি না, তাদের প্রোফাইল ফটো দেখে, তাদের সুন্দর সুন্দর এডিট করা ফটো দেখে তাদের সাথে কথা বলতে, তাদের সাথে দেখা করতে ব্যস্ত হয়ে উঠি। কদিনের চ্যাটিংয়ে এতটা বিশ্বাস করে ফেলা হয় তাদেরকে যে এমন অনেক সময় ঘটতে দেখা গেছে যে ওই বিশ্বাস বা ওই ভরসার জন্য মানুষকে নিজের প্রাণও হারাতে হয়েছে। তো সেই জন্য প্রত্যেক মানুষের সজাগ থাকা দরকার, সাবধান থাকা দরকার। এই ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যস্ত থাকবেন, অনেক অনেক কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।